এত ঘটনা পরপর ওয়াইটিতে ঘটে যাচ্ছে বন্ধুরা, যে কোনটা ছেড়ে কোনটা মানে নিয়ে ভিডিও করব, কি বলবো, জাস্ট মানে আগে পরেটা ঠিক করে উঠতে পারা যাচ্ছে না, বুঝলে কি না? অনেক কিছু হচ্ছে। তোমরা দেখছো যে আমি যে সৃষ্টি আর শ্রীতম, মানে আমি নামটা একটু পাল্টে দিয়েছি, এদেরকে নিয়ে ভিডিও করছি। আশা করছি তোমরা দেখবে ভিডিওগুলো, কারণ এরা কিন্তু ট্রেন্ডিং এবং ঘটনা কিন্তু অনেক বেশি গভীরতর। এই যে তোমরা যাদেরকে নিয়ে আমি এতদিন ধরে ভিডিও করছি দেখছো, এই যে ছেলেটি এবং মেয়েটি যাদের মধ্যে একটি বাচ্চাকে নিয়ে এখন গন্ডগোলটা চলছে, যাই হোক সেটা তো তোমরা জানোই আর কি সব কিছু। তো ওদের চেয়েও অনেক বেশি মানে ইন্টারেস্টিং এবং ভয়ঙ্কর ঘটনা তোমাদের কাছে ইন্টারেস্টিং লাগবে, তো দেখো ভিডিওগুলো, সেজন্য বলছি। তবে এখন যে ভিডিওটা করতে বসেছি এটা সম্পূর্ণই অন্য। মনটা কি বলবো মানে মিক্সড একটা অবস্থা জানো তো, কারণ এমন দুজন মানুষকে নিয়ে কথা বলবো এই ভিডিওতে, না অতি অবশ্যই আমার যে কন্টেন্ট যে গামলা তো থাকবে, সেটা ছাড়াও এমন দুজন মানুষ যারা দুজনেই কিন্তু আমার প্রিয়, যাদের দুজনকেই কিন্তু আমি বিশ্বাস করি, ভালোবাসি, যদিও মানে অন ক্যামেরা দেখেই, তাদের সাথে আমার পার্সোনাল কোনো যোগাযোগ কারোর সঙ্গেই নেই। হ্যাঁ, আমি সীমা এবং সন্দীপের কথা বলছি, কারণ আজকে সন্দীপের ভিডিও যে ওর সেকেন্ড চ্যানেলে ও এখন রেগুলার ভিডিও দিচ্ছে, সেখানে যে ভিডিওটা এসেছে সেখানে আমি দেখিনি সীমার ভিডিও। গতকাল রাত্রে বোধহয় ও কোনো লাইভ করেছে বা ভিডিও করেছে হবে, আমি মিস করে গিয়েছি। তো সেখানে সীমা কিছু কথা বলেছে, হয়তো তার মধ্যে ওর যে নিজের দিদি, যাকে রুমালি বলা হয়, তাকে টেনেছে। তো দিনের পর দিন শুনতে শুনতে ও হয়তো এই মুহূর্তে, আমার যেটা মনে হলো আজকে সন্দীপের কথা শুনে, যে ও হয়তো এই মুহূর্তে চাইছে না যে ওর দিদিকে নিয়ে কোনো কথা ওয়াইটিতে কেউ বলুক, যেহেতু ওর কেসগুলোর এখন একদম মানে এন্ডের দিকে চলে এসেছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে, কারণ কেস কামারির ব্যাপারটা থেকে ওকে বেরোতে হবে। এটা তো ঘটনা, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ক্রিয়েট করে যাব, আমরা বিভিন্ন অন্য চ্যানেল নিয়েও ভবিষ্যতে কন্ট্রোভার্সি হয়তো চালিয়ে যাব, কিন্তু ওকে তো বেরোতে হবে। ও তো আর সারা জীবন কেস করে তার সঙ্গে চলতে পারে না, ঠিক কি না? হ্যাঁ, এর সঙ্গে এই যে আরেকটি মেয়ে জড়িয়ে, বা জানি না ভবিষ্যতে শোনা যাচ্ছে আরও মেয়ে জড়িয়ে শোনা যাবে অনেক কিছু, তো সেটা নিয়েও ওর একটা আপত্তি আছে যে সীমা বলেছে যে বিভিন্ন মেয়ের সাথে বিভিন্ন সময় ওরই নাম জড়িয়ে কেন এই হচ্ছে, এই ধরনের কিছু একটা, যেখানে ওর আপত্তি, এক নম্বর আপত্তি। আর দু নম্বর আপত্তি হচ্ছে যে ওর দিদির নামটা কেন নিয়ে বারবার করে ভিডিওতে বলছে, যেখানে ওর দিদি বহুদিনই হয়ে গেছে সাইলেন্ট, চুপচাপ আছে। এবং আমরা কিন্তু ম্যামের লাইভে শুনেছি গত 2-3 দিন আগে বোধহয়, উনি কিন্তু ইনডাইরেক্টলি হোক বা যাই হোক সেই মহিলাকে মানে মেনশন করছিলেন যে তার কোনো হাত আছে বা কিছু। তার মানে ব্যাপারটা কিন্তু অনেক জটিল। এবার এই কেসগুলোর থেকে বেরোতে হলে অনেক কিছু মাথায় রাখতে হবে ওই সন্দীপকে, এটা কিন্তু ঘটনা। তো জানি না সেই জন্যই বললো কি না, ও ভালোভাবেই বলেছে, কোনো অসম্মান করে বলেনি, কিন্তু এটা কিন্তু মানতে হবে। অনেকেই আবেগপ্রবণ হয়ে আমাদের মধ্যে আমরা ভাবছি দেখলাম আমি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও একটু মানে মনক্ষুণ্ণ তো ডেফিনেটলি হয়েছেন, কারণ সীমা আমাদের সবারই খুব মনের কাছের, ওকে আমরা সবাই কিন্তু খুব ভালোবাসি, কারণ ও খুব জেনুইন, এটা ঘটনা। তবে এই যে ভাই আর বোন, মানে ওয়াইটি তো ভাই আর বোন, দেখো ওদের মধ্যে এক্স্যাক্টলি কী কথা হয়, কী বিষয়ে কথান্তর হয় আমরা তো জানি না, সেজন্য এমন আরও কিছু থাকতে পারে যেটা আমাদের জানা নেই। ওদের মধ্যে কথা হয় কোন কোন বিষয়ে, কারণ একটা কথাও যে বললো খুব ওর লেগেছে, দেখলাম দীপের যে বারবার বলছে যে তুমি বলছো এই কথা যে অনেক মেয়ে সঙ্গে নাম জড়িয়ে, বারবার মেয়েদের সাথে আমি জড়িয়ে যাচ্ছি, তুমি বলছো, তার মানে কি এক্ষেত্রে আমরা কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেলাম যে দীপ আদৌ কোনো মেয়ের সঙ্গে কোনো প্রেম সম্পর্কে জড়িত নয়, যা হচ্ছে পুরোটাই কিন্তু ফাঁদে ফেলে রটনা হচ্ছে, এবং এই মেয়েটির সঙ্গে হয়তো ওর বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। হ্যাঁ, এটা ঘটনা থাকতেই পারে, বন্ধুত্বের সম্পর্ক হয়ে যেতেই পারে। মেয়েটির অন্য চরিত্র কী, তার কার সাথে সে কবার শুয়েছে, আমি আমার আগের ভিডিওতেও বলেছি, শুয়েছে কি শোয়েনি, কি কী করেছে না করেছে, কার সাথে সে ওই হতে গেছে না কোন পার্কে গেছে, ফিজিক্যাল হয়েছে প্রথমেই হয়েছে না 10 দিন পরে হয়েছে, এগুলো নিয়ে বিচার করার সময় আমার মনে হয় এটা না, কোন মেয়ে কোথায় কী করছে। এরকম বহু মেয়ে বহু জায়গায় বহু কিছু করছে, কিন্তু সেরকম কোনো মেয়ের সঙ্গে অন্য সূত্রে, সেটা মেয়েটির চ্যানেল দাঁড় করানোর আলোচনার জন্যই হোক বা যোগা টিচার হিসেবে হোক বা যে কোনো, আমি জানি না, বলছি যদি পরিচয় নিশ্চয়ই হয়েছে সেটা ওরা বুঝিয়ে দিয়েছে, আর এ বহরে মেয়েটি ডাইরেক্টলি ও ইনডাইরেক্টলি বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ পরিচয় আছে এবং কথা হয়। আমারও মনে হচ্ছে দুজনের আচরণ দেখে এবং কথা শুনে যে হ্যাঁ কথা হয়, তবে প্রেম সম্পর্ক না বা বিবাহ সম্পর্ক না, এখনও অবধি অ্যাটলিস্ট নয়, এটা কিন্তু মনে হয়েছে আমার পার্সোনালি। আমি জানি না অন্য কারুর মনে হয়নি কেন হয়নি, আমার হয়েছে, কারণ মেয়েটিরই কথা, মেয়েটি তার ভিডিওতে বারবারই বলছে যে উল্টো সম্পর্ক হতেই হবে, দুজন মানুষ কথা বললেই উল্টো সম্পর্কই হতে হবে, মানে কোনো প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কই হতে হবে, সে এটাই মিন করেছে। এবং গতকালকে একটা ভিডিও করে সে আবার যোগা সম্বন্ধে কিছু বলেছে এবং প্রথমেই সে তার মন কি বাত একদম হুড়হুড় করে বলে দেয় এবং সে কিন্তু বলেছে অনেক কথা। যাই হোক, সবটাই বলবো, তার আগে বলে নিই, গলার অবস্থা ভালো না, ঠান্ডা লেগে যাচ্ছে। Welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্থ থাকার চেষ্টা করছি। একটু ডিস্টার্বড হয়ে যাচ্ছি ওয়াইটিতে এগুলো দেখে, কারণ ওই যে বললাম প্রথমেই, প্রিয় মানুষগুলোর মধ্যে কোনো রকম সংঘাত ভালো লাগছে না, না পছন্দ হচ্ছে না, সত্যি বলছি। কারণ অপরপক্ষের উল্লাস আর নেওয়া যাচ্ছে না, এটা ঘটনা। তারা যা নয় তাই বলছে, তারা সুযোগ পাচ্ছে বলবে তো বটেই। এটা যদি আমাদের হতো ডেফিনেটলি আমরাও বলতাম, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। দেখো, যেটা সত্যি, যেটা চোখ দিয়ে দেখা যায়, সেটা অস্বীকার করার মতন মূর্খামি আমি অন্তত করব না। যেটা বলছিলাম, চলো মূল কথায় ফিরে যাই।
যে দীপ ভিডিও করে এটাই বলেছে আজকে, মানে ভিডিওর মধ্যে যে ওর লাস্টে মন কি বাত রাখে, ওর সেকেন্ড চ্যানেলেও বলেছে যে সীমা কেন এই ধরনের কথা বলেছে, ওর চরিত্র নিয়ে কটাক্ষ করে যে বিভিন্ন মেয়ের সাথে জড়িয়ে যাচ্ছে। কারণ ও কিন্তু ডাইরেক্টলি ক্যামেরার দিকে চোখ রেখে বলছে, তুমি বলছো এই কথা, মানে কি? সীমা তো সব জানে যে ও এরকম ক্যারেক্টারের নয়, তাহলে কেন বলছে? এখানেই ওর গায়ে লেগেছে, লাগার কথা। যদি সীমা বলে থাকে, আশা করি ও নিজে বুঝবে যে সব জেনে বুঝে যদি বলে থাকে তাহলে অন্যায় করেছে। অন্যায়টা অন্যায়, সেটা তো বলতেই হবে, সে আমার যত প্রিয়ই হোক। হ্যাঁ, সীমা আমার খুব প্রিয় একজন ক্রিয়েটার, কারণ ওর এই যে মজা করার ভঙ্গি, ইনস্ট্যান্টলি সুন্দর মজা করে কথা বলে, একটা সরলতা টের পাই, সঙ্গে রাগ প্রচণ্ড, গালাগালিটা ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, ওর ব্যাকগ্রাউন্ড হয়তো সেজন্য দায়ী, ও নিজেই বারবার বলে, সেজন্য বললাম। কিন্তু কিছু কিছু সময় অদ্ভুত একটা ওর কথার মধ্যে আমি মানে সত্যতা তো থাকেই, সঙ্গে না কি বলবো একটা ইন্সপিরেশন পাই। ঘটনাটা না অস্বীকার করার কোনো জায়গা নেই, আমি অস্বীকার করি না, কারণ ওই যে মানে মনকে চোখ ঠাড়াটা আমার স্বভাবে নেই, যেটা সত্যি সেটা সত্যি। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে ওর খারাপ লেগেছে, ওর দিদির কথাটাও এই সূত্রেই ও বলে দিয়েছে যে দিদি তো এখন চুপচাপ আছে, তাহলে তাকে কেন টানছো, তাকে টেনে কথা বলছো কেন, তাকে টেনে কথা বলা হোক, ও চাইছে না, কারণটা ও আগেও বলেছে। আমি খুব অ্যাপ্রিসিয়েট করি জিনিসটা, যে দিদি যাই করে থাকুক না কেন, দিদি তো ওদের চ্যানেলটা, ওদের যে মুখটা পরিচিত হয়েছে, এবং ওর যে ওয়াইফ যে স্বীকার করেই না ওর কথা এবং ওর দিদির কথা, ঘটনা তো যে সেই দিদির জন্যই আজকে ওদেরকে সবাই চেনে এই ওয়াইটিতে। ওদের যতটা পরিচিতি, যত ভিউজ, যত ইনকাম, সব কিন্তু এই দিদির দয়াতে। দিদি ওদের পরিচয়টা করিয়ে দিয়েছিল। সে রেগে হোক যে কারণেই হোক চ্যানেল ডিলিট করে দিয়েছিল, কিন্তু ওরা যে আবার চ্যানেল দাঁড় করিয়ে ফেলতে পেরেছে প্রায় সঙ্গে সঙ্গে, সেটার পিছনেও কিন্তু দিদিরই অবদান। ওদের মুখটা পরিচিত হয়ে গেছিলো বলেই তো, ঠিক যেমন ওর বউ বেরিয়ে গেছে, অথচ বেরিয়ে গিয়েই চ্যানেল দাঁড় করিয়ে ফেললো, একদম 30,000 সাবস্ক্রাইবার হয়ে গেল 5 দিনের মধ্যে, আমার এখনও মনে আছে। এটা তো হয়েছে ওর মুখটা পরিচিত ছিল বলে, ভাইরাল ফেস বলে। তো ভাইরালটা হয়েছিল কেন? হয়েছিলই কারণ ওর দিদি ছিল এর পিছনে। এবং সেই যে অন্নদাতা, সেই কৃতজ্ঞতা বোধ, দিদি বলেও না, অন্নদাতা, মায়ের পেটের বোন, ও কিন্তু এগুলো বলে না, কারণ সে তো সেটার মর্যাদা রাখেনি কোনো কালেই। সে যাই হোক, তার ভিতরে প্রচুর রাগ রয়েছে, তারও হয়তো তার দিক থেকে ভাবলে তারটা ন্যায়সঙ্গত। প্রত্যেকে প্রত্যেকের নিজের জায়গায় হয়তো ঠিক, এটা ঘটনা। তো যাই হোক, তো ও বলেছে, ও মানে সোজাসুজি নিজের আপত্তি প্রকাশ করেছে। আমি বলবো ভালো করেছে, কারণ আমরা তো ওর মধ্যে ব্যক্তিত্বের প্রকাশই দেখতে চেয়েছিলাম। ও কারুর পিছনে ছায়া হয়ে থাকুক, কারুর আঁচলের তলায় থাকুক, সে মা হোক, দিদি হোক বা বউ হোক, এটা কিন্তু আমরা চাইনি। কোনো একজন মানুষ যার বয়স 35 হয়ে গেছে আশা করছি, তার ব্যক্তিত্বের বিকাশ ঘটছে, যার একটা প্রায় 5 বছরের ছেলে রয়েছে, 4 বছর হয়ে গেছে, ছেলের মধ্যেই ব্যক্তিত্বের বিকাশ আমরা দেখতে পাচ্ছি, ইন্টেলিজেন্স প্রকাশ পাচ্ছে, সেখানে তার বাবার মধ্যে ব্যক্তিত্বের বিকাশ ঘটলে আজ এত ঝড়ঝাপটা সহ্য করার পর খুশি হওয়ার কথা। আমরা যদি সত্যিই তাকে ভাই মেনে থাকি, আমাদের কিন্তু খুশি হওয়ার কথা। একটা জিনিস যে অনেকেই দেখলাম এখনও প্রচণ্ড আপত্তি দর্শক এবং ক্রিয়েটারদের মধ্যে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে, বিশেষ করে ওই মেয়েটিকে নিয়ে। আবারও আমি রিপিট করব যে মেয়েটির সঙ্গে ওর কোনো ফিজিক্যাল সম্পর্ক বা কোনো প্রেমের সম্পর্ক জানা কি গেছে, ওরা কি বলেছে বলেনি, মেয়েটি নিজে বলতে পারতো যদি সত্যি হতো, সে কিন্তু বলেনি। সে কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্কের কথাই বলছে এখনও পর্যন্ত, যার জন্যই কিন্তু সে পরিষ্কার করে ওর টাইটেল শুদ্ধ নাম নিয়ে বলছে যে ওর ছবি দিয়ে ওর নাম করে তো সবাই নিজের চ্যানেলে অনেকে গ্রো করেছে। ঘটনা যেটা অস্বীকার করার নয়, সেটা ঘটনা। তাহলে এই মেয়েটি তাহলে যদি ওর নাম বা মানে ওর পুরো নাম নিচ্ছে বা ওর ছবিও দিতে পারে ভবিষ্যতে, আমি জানি না, সেটা হয়তো দেবে না, তো নাম নিলে অসুবিধাটা কোথায়? তার চরিত্র ভালো না, এটাই তো সেটা বলেছে ওই ছেলেটি, সেই জন্য। তো ধরো যে এরা তো কেউ বলছে না যে এদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে, সেখানে মেয়েটির কেমন চরিত্র তা দিয়ে কী বা যায় আসে? ওর ছায়াও যেন না পড়ে, কোনো তো দরকার নেই। কারণ যার নামটা উঠে আসছে যে ছেলেটির, মানে সন্দীপ, সে তো একজন অ্যাডাল্ট, একটা লোক, সে তার মানুষ, তাই না? সে তার জীবনে কাকে এন্ট্রি দেবে, সেটা বন্ধু হিসেবে হোক প্রেমিকা হিসেবে হোক, সেটা তার ব্যাপার। হ্যাঁ, পছন্দ অপছন্দ দর্শকদের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যেহেতু একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, হতেই পারে সেটা, তবে ফোর্স কিন্তু আমরা ওকে করতে পারি না, এটা ঘটনা। আর সীমার সঙ্গে যেটা ওর বোঝা যাচ্ছে একটা আনবান যাকে বলে, যে ওর কিছু সীমার কিছু কথা ওর পছন্দ হচ্ছে না। তা আমি বলবো যে মানে কি বলবো, ভাই বোনের মধ্যে ব্যাপার ওদের, দুজনেই ওই যে বললাম আমার প্রিয় মানুষ, নিজেদের মধ্যে কথা বলে এগুলো মিটিয়ে নাও তোমরা, কারণ এগুলো যত বাইরে আসবে কন্ট্রোভার্সি হয়তো হবে, কিন্তু ওই যে ওদিকে লাফালাফি বেড়ে যাচ্ছে, দোকানে দাঁড়িয়ে লাফ, কেউ বিছানার ওপর প্রবল বালিশ টালিশের সঙ্গে যুদ্ধ, হাওয়ার সঙ্গে যুদ্ধ, সে বীভৎস ব্যাপার। জাস্ট যে মিলি বলেছে না সার্কাস, সত্যিই সার্কাস চলছে। তো এগুলো বলার ছিল। আর ভিডিও খুব ভালো হচ্ছে, সন্দীপের ভিডিও খুব ভালো হচ্ছে। সন্দীপ বোধহয় আমার ওপরেও রাগ করেছে, আমি জানি না কেন। আমি তো সমানে ওকে সাপোর্ট করে যাচ্ছি এই জন্যই, কারণ আমি তো কোনো প্রমাণ পাইনি যে ওই মেয়েটির সঙ্গে ওর কোনো প্রেমের সম্পর্ক। তার সঙ্গে কথা বলেছে দীর্ঘক্ষণ, বা তার সঙ্গে যদি এখনও যোগাযোগ থাকে বা ভবিষ্যতেও থাকবে, তার মানে তো এই নয় যে তারা দুজন প্রেম করছে। আর করলেই বা কি, করলেই বা আমরা বাধা দেওয়ার কে? আরও একজন তো করছে, অনেক কিছুই করছে, অনেক দিন ধরে করছে। আর এ তো অনেক দিন উপসী থাকার পর এখন যদি কোনো মেয়ের সাথে জড়িয়ে পড়েই থাকে, কিন্তু সে সেটা কিন্তু বলছে না। সে যে জড়িয়ে পড়েনি সে কিন্তু আবারও বলল, কারণ এই পয়েন্টেই তার রাগ হয়েছে সীমার ওপর, যে তুমি কি করে বলছো একের পর এক মেয়ের সাথে আমি জড়িয়ে যাচ্ছি। এই পয়েন্টেই ওর রাগ হয়েছে এবং এখান দিয়ে প্রকাশ হয়ে গেল। হয়তো কন্ট্রোভার্সি যাতে চলে, যেহেতু মেয়েটির সাথে যোগাযোগ আছে বোঝা যাচ্ছে, আর মেয়েটিরও চ্যানেল গ্রো করবে, ও হয়তো বন্ধুত্বের প্রতিদান দিচ্ছে, মেয়েটি হয়তো ওর জন্য কিছু করেছে, ত্যাগ স্বীকার, হয়তো কোনো বদনামের ভাগী হয়েছে বা হচ্ছে, হচ্ছে তো বটেই। অনেক কিছু ব্যাপার থাকতেই পারে, জানো তো, অনেক কিছু বুঝতে পারছি যেগুলো প্রমাণ তো নেই, বলতে পারছি না, আর ওভাবে বলা যায়ও না, বলা উচিতও নয়। আরও যেহেতু কেস কারবার চলছে এই জন্যই <clears throat> sorry বলাটা উচিত না, তাই বলছি না।
বুঝতে অনেক কিছু পারছি। তবে এই নয় যে বুঝতে পারছি বলে যে নানা ওদের মধ্যে কিছু গোপন রিলেশন আছে, সিক্রেট রুম না। সিক্রেট রুম যেটাকে বলা হয় সেটার দরজা তো দেখলাম খোলা। আর অনেকেই যে বলছে ওই মেয়েটার ওই ঘরেই মনে হয় আছে, ওই বিছানা, ওই ওই মনে হচ্ছে দেওয়াল, না দেখা যাচ্ছিল তো কিছুটা, আমিও দেখেছি, আমারও তো কিউরিওসিটি রয়েছে না। না, সে ওর ঘর পুরোই আলাদা, একটু একটু দেখা যাচ্ছিল দরজার ফাঁক দিয়ে। সিক্রেট আর সিক্রেট থাকছে কোথায়? ওগুলো ইচ্ছা করেই করছে যাতে কন্ট্রোভার্সি চলতে থাকে। যাই হোক, তো তবে দীপকেও বলবো, আমি সন্দীপকে বলছি যে দেখো, তুমি একদিকে চাইছো কন্ট্রোভার্সি হোক, আবার তোমার এত কিছু আপত্তি, একটু ব্যালেন্স করে চলো, সবাই ব্যালেন্স করে চলো, তাই বলবো। তোমরা প্রত্যেকেই প্রিয়, তাই কেউ চটে থাকুক, কারোর সঙ্গে কারোর ঝগড়া হোক, এগুলো কাম্য নয়, ঠিক আছে, একেবারেই নয়, অন ক্যামেরা তো নয়ই। আর কথা হচ্ছে যে সম্পর্ক ভালো মন্দ রাখা মানুষের নিজের হাতেই, নিজের উপরেই ডিপেন্ড করে। আর তোমার সাথে তো তোমার 5 বছরের বিয়ে করা ওয়াইফেরও একসময় আমরা অন ক্যামেরা ভালোই সম্পর্ক দেখেছি, খুবই ভালো সম্পর্ক, you are reciprocating each other. যখন দিদির সাথে অশান্তি হয় তখন ক্যামেরার সামনে দুজনেই একসাথে একই কথা হাত পা নেড়ে বলেছিলে। আজ তোমার সাথে তার দেখো কেস কাবারি হয়ে গেছে। সেজন্য সম্পর্কের বড়াই বোধহয় না করাই ভালো। যে <clears throat> আজ হয়তো তোমার সাথে ওই মেয়েটির খুব ভালো সম্পর্ক, তবে দুজনে মিলে জানি না কোনো কিছু মানে কথাবার্তা হয়ে এগুলো আসছে কি না সামনে, ক্যামেরার সামনে। সেও খুব ডেয়ারিংভাবে বলছে, তুমিও এই ধরনের কথাবার্তা বলছো। তবে সম্পর্ক না একরকম থাকে না, এটা তোমার চেয়ে ভালো আর কে জানে বলো ভাই, এই আর কি ব্যাপার। তবে আমি ছিলাম সাপোর্টে, কারণ বাচ্চাটি তোমার কাছে আছে এবং তুমি বাবা হিসেবে সফল। তুমি যেভাবে যত্ন করো তোমার ছেলেকে, হ্যাঁ অনেক বাবা পারবে না বা করবে না, এবং বছরের পর বছর এইভাবে শুধু বুকে জড়িয়ে ধরে ক্যামেরার সামনে আদর দেখানো নয়, কিন্তু সে কি খেতে ভালোবাসে, ইভেন তা তুমি যখন পড়াচ্ছিলে তুমি ওকে কেন পড়াও না? তুমি খুব ভালো পড়াচ্ছিলে, ওর অন্য কোনো টিচারের প্রয়োজন নেই, তুমি ওকে যেভাবে পড়াচ্ছিলে এক্স্যাক্টলি এই বয়সের বাচ্চাকে এইভাবেই পড়াতে হয়। তাহলে তুমি এত ভালো পড়াতে পারো, তুমি খুব ফাঁকিবাজ কুড়ে আমি বলবো, তুমি এত কাজ করতে পারো, এত কিছু করো, দুটো করে ভিডিও দিতে পারো, শর্টস দিতে পারো, দুনিয়ার কাজ ঘরে বাইরে করতে পারো, আর তুমি ছেলেকে পড়তে কেন বসাও না? তুমি পড়তে বসাবে। তুমি যে আজকে পড়াচ্ছিলে তোমার খুব ভালো হচ্ছিল পড়ানোটা। এই যে তুমি ওকে একবার জিজ্ঞেস করছিলে যে ব্লু মানে, ও বলছেন মনে করে বলতে পারছে না, তুমি বলে দিলে, আবার নীল মানে, এই যে উল্টো করে করে, এইটাই তো টেকনিক। তুমি তো জানো টেকনিকটা, তাহলে তুমি কেন পড়াও না? তুমিই পড়াবে, অ্যাটলিস্ট এই যে জিনিসগুলো পড়াচ্ছিলে এগুলো পড়াবে। আমার ধারণা তুমি সবই ভালো পড়াতে পারবে। মানে এই যে আমাদের সন্দীপ, ও বেশি শিক্ষিত হয়তো না, কিন্তু ছেলেটি বুদ্ধিমান, অবশ্যই বুদ্ধিমান। এবং একটা কথা বন্ধুরা, এটা আমি তোমাদের জানাতে চাই, তোমরা একটা জিনিস জেনে রাখো, ও যা করছে, আমি আমার আগেও ভিডিওতে বলেছি, ও যা করছে সব ওর ছেলের স্বার্থে, সংসারের স্বার্থে। এটা কিন্তু ও বলছে ওর ভিডিওতে, খেয়াল করেছো তোমরা নিশ্চয়ই। সব কিন্তু ও সংসারের স্বার্থে, ছেলের স্বার্থে, কেস কাবারিগুলোর স্বার্থে, বাচ্চার যাতে কোনো ক্ষতি না হয়। তোমরা মাথায় রাখো, কমেন্ট করার আগে 10 বার ভাবো।
যে কতটা ঝামেলার মধ্যে দিয়ে আজ 1.5 বছর ধরে চলছে, কত পিছনে ষড়যন্ত্র, মানে অনেক টেকনিক মারা হচ্ছে, অনেক ষড়যন্ত্র চলছে। ওরা যতই ব্যঙ্গ করুক আমাদের ষড়যন্ত্র বলে, দেখলাম ওই ঘোড়া দালাল আজ খুব ব্যঙ্গ করছে, সে তো ও তো আছেই সার্কাসের জোকার, ঠিক বলেছে মিলি, ওর একদম পারফেক্ট নামটা দিয়েছে, thanks to মিলি। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি তোমরা এগুলো সবই বুঝতে পারছো। তো এই ভিডিওটা আর বেশি লম্বা করব না, ইচ্ছা আছে অন্য আরেকটা ভিডিও করব যেখানে ওই দিকের ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। তো এটা আমার মেয়ে মানে মূলত সীমা সন্দীপের যে একটা আনবান যে অভিমান হয়েছে আর কি, মানে সন্দীপের অভিমান হয়েছে সেটা নিয়েও বলেছে, মূলত এটার ওপরেই করলাম ভিডিওটা। এবং আরও অন্য বিষয়, এই যে সৃষ্টি আর শ্রীতম যারা সাংঘাতিক কিছু শুরু করেছে এবং আমাদের হটকারী ম্যাডাম, সবাইকে নিয়েই ভিডিও আনবো একের পর এক। এত ভিডিও আমি তো করতে পারি না, তোমরা জানো। আজ সকালে একটা ভিডিও দিয়েছি ওই সৃষ্টি শ্রীতমকে নিয়ে, অনেক ইনফরমেশন দিয়েছি, আরও দেবো। চলো সেই ভিডিওগুলো দেখতে থাকো, এই ভিডিওটাও দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবো কি করবো না, করে দাও, কি ভাবছো আবার। আর কমেন্ট শেয়ার এগুলো কিন্তু করছো না, করো। কমেন্ট যারা করছো করছো, যারা করছো না তারা একটা করে কমেন্ট করে যাও, এটা আমার একটা আবদার। আর শেয়ার করো, ভিডিওগুলো শেয়ার করো। চলো এই ভিডিও এ পর্যন্ত রাখবো। সীমা সন্দীপকে বলবো, তোমরা ভাই বোন ছিলে, আছে, থাকবে রে বাবা, এত সহজে সম্পর্ক নষ্ট হয়? মান অভিমান একদিকে থাকুক না। চলো এই ভিডিওটা এ পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পৃথিবীর সব ভাই বোনরা ভালো থাকুক। এখন আসি তাহলে, টাটা।